হঠাৎই প্রচারের মধ্যে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সামনেই তৃণমূল কর্মীদের ক্ষোভ প্রকাশ পুরানো কর্মীদের। একাংশ তৃণমূল কর্মীরা বলেন, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবু ঘোষ কেন 6 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি সৈয়দ মোহাম্মদ সেলিমের অফিসের সামনে দিয়ে প্রার্থীকে নিয়ে যাওয়া হলো না? হঠাৎ কেন মিছিল ঘুরিয়ে নিল? একাংশ কর্মীরা বলেন, আমরা দীর্ঘদিন ধরে পার্টি করছি, সিপিএমকে বিদায় দিয়েছি পশ্চিমবাংলা থেকে, কিন্তু আমরা অপমান হলাম আমাদেরই তৃণমূলের নেতাদের কাছে। আমরা দাঁড়িয়েছিলাম আমাদের তৃণমূলের প্রার্থীকে গলায় মালা পরানোর জন্য এবং হাতে পুষ্প নিয়ে ফুল ছড়ানোর জন্য, কিন্তু মিছিল ঘুরিয়ে নেওয়া হলো। এই নিয়ে বিক্ষোভ তৃণমূলের কর্মীদের মধ্যে, তর্ক বিতর্ক তৃণমূল কর্মীদের মধ্যে, বাকযুদ্ধ শুরু হয়। এই পরিস্থিতিতে জড়িয়ে পড়েন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ।
অফিসের সামনে এলো না কেন? প্রার্থী এলো না কেন?
দেখুন, প্রার্থী গোটা ওয়ার্ড ঘুরছে, আমাদের অফিসের পাশ দিয়ে তো গেল। অফিসে কেন? অফিসের পাশ দিয়ে, এটা মেন রোড, ওইদিকে কোয়ার্টারের ভিতর দিয়ে গেল পাবলিককে আরো দেখাবার জন্য। প্রার্থী এসছে পাবলিকের সাথে আলাপ করতে, তো সেই জন্য পাবলিকের মধ্যে দিয়ে গেল। এটা মেন রোড, মেন রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য এদিকে আসছে।
ক্ষোভ দেখা গেল যে আপনার অফিসের সামনে দেখানো যাবে না।
না না,
প্রার্থীকে ওই শিবু ঘোষ আর খোকন দাস আমাদেরকে আমরা সব ফুলের মালা নিয়ে তুড়া নিয়ে সব দাঁড়িয়েছিলাম স্বাগতম জানানোর জন্য। ওই খোকন দাস আর শিবু ঘোষ পাশ কাটে আমাদেরকে দাঁড় করায় রেখে পাশ কাটে নিয়ে পালিয়ে গেল। ওইখানে যান।
কেউ নিয়ে আসেনি, সিপিএম কে আমরা সরিয়েছি এখান থেকে। 2008 থেকে আমরা পার্টিটা করছি। যারা হাতে হাত মিলিয়ে কাজ করছে তাদেরকে দেখুন, আর আমাদেরকে দেখুন, আমরা কঠোর তৃণমূল। দেখুন কত বড় দেয়াল লিখন হয়েছে আমাদের ওখানে, দেখে আসুন। আমাদের পোস্টার গুলো দেখুন।
মনিকাদি, আপনাদের অফিসের সামনে দিয়ে এলো না কেন?
সেবার কি করে জানবো?
পাশ দিয়ে গেছে, অফিসের পাশ দিয়ে গেছে।
আমাদের অফিসের সামনে দিয়ে গেছে।
দিয়ে গেছে, ডান
আমাদের পাশে অফিসের সামনে দিয়ে গেছে।
অফিসের পাশ দিয়ে গেছে।
আমাদের অফিসের সামনে দিয়ে গেছে। এবার যদি
আপনাদের পুরনো পার্টি অফিসের সামনে দিয়ে এলো না কেন? প্রার্থী এলো না কেন?
দেখুন, প্রার্থী গোটা ওয়ার্ড ঘুরছে, আমাদের অফিসের পাশ দিয়ে তো গেল। অফিসে কেন? অফিসের পাশ দিয়ে, এটা মেন রোড, ওইদিকে কোয়ার্টারের ভিতর দিয়ে গেল পাবলিককে আরো দেখাবার জন্য। প্রার্থী এসছে পাবলিকের সাথে আলাপ করতে, তো সেই জন্য পাবলিকের মধ্যে দিয়ে গেল। এটা মেন রোড, মেন রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য এদিকে আসছে।
ক্ষোভ দেখা গেল যে আপনার অফিসের সামনে দেখানো যাবে না।
না না, কোনো ক্ষোভ নেই কর্মীদের মধ্যে। ওই যেহেতু অফিসের সামনে দিয়ে একটু ব্যাক করে গেছে, কর্মীরা একটু আবদার ইয়ে করেছে, কোনো দুঃখ ক্ষোভ না।
ঘোষকে বললেন আমরা তো পার্টি করি, আমরা কি ঘরে বসে থাকি?
সেরকম কোনো কিছু নাই গো, এরকম কিছু নাই।
আমরা সবাই তৃণমূল, কেউ
অফিসের সামনে দিয়ে এলো না কেন? প্রার্থী এলো না কেন?
দেখুন, প্রার্থী গোটা ওয়ার্ড ঘুরছে, আমাদের অফিসের পাশ দিয়ে তো গেল। অফিসে কেন? অফিসের পাশ দিয়ে, এটা মেন রোড, ওইদিকে কোয়ার্টারের ভিতর দিয়ে গেল পাবলিককে আরো দেখাবার জন্য। প্রার্থী এসছে পাবলিকের সাথে আলাপ করতে, তো সেই জন্য পাবলিকের মধ্যে দিয়ে গেল। এটা মেন রোড, মেন রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য এদিকে আসছে।
ক্ষোভ দেখা গেল যে আপনার অফিসের সামনে দেখানো যাবে না।
না না, কোনো ক্ষোভ নেই কর্মীদের মধ্যে।